অবাক করে দেওয়ার মতন আম গাছের ফলন। প্রত্যেকটি আম গাছ দেখুন কত সুন্দর কালারফুল। ভিডিওটি পুরো দেখতে থাকুন। আজ এই ভিডিওতে এমন অনেক নতুন নতুন আম গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার বন্ধুরা, সবাইকে SobujpremiSujay ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে গাছের সন্ধানে চলে এসেছি মাজদিয়ায় অবস্থিত অনন্যা নার্সারিতে। বন্ধুরা, ভিডিওটি পুরো দেখতে থাকুন। আজকে এই নার্সারির আম গাছের মাদার গাছ দেখানো হবে। বন্ধুরা, এখন যে গাছটি দেখছেন এটি ব্যানানা ম্যাঙ্গো। এই গাছটি কিন্তু ছাদ বাগানে টবে করা খুব সহজ, আর এই আমের টেস্ট কিন্তু খুব মিষ্টি হয়। সাইজে অনেকটাই বড় এবং পেকে গেলে হলুদ কালারের হয়ে যায়। এই গাছ কিন্তু ছাদে টবে করা খুবই সহজ, তাই নিজেদের ছাদ বাগানে কিন্তু একটি করে ব্যানানা ম্যাঙ্গো অবশ্যই রাখবেন। দেখুন বন্ধুরা, ছোট্ট একটি টবের মধ্যে কতগুলি ব্যানানা ম্যাঙ্গো হয়ে আছে। আপনারা যদি ছাদ বাগানে 5-6টা আম গাছ করতে চান, তার মধ্যে সবার আগে কিন্তু ব্যানানা ম্যাঙ্গোকে রাখতে হবে, কারণ এই গাছ কিন্তু প্রতি বছর ফল হয় আর ছোট থেকে ছোট জায়গাতেও ফল সেট হয়ে যায়। অনন্যা নার্সারিতে এই ব্যানানা ম্যাঙ্গোর চারা কিন্তু আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। বন্ধুরা, ছাদ বাগানে যদি আপনারা সারা বছর আম পেতে চান, তবে কিন্তু ছাদ বাগানে একটি করে থাই কাটিমন আম লাগাতেই হবে। এই গাছ কিন্তু প্রতি বছর ফল হয় এবং এর ফলের টেস্ট কিন্তু অনেক মিষ্টি হয়, তাই একটি করে কাটিমন আম আপনাদের ছাদ বাগানে অবশ্যই রাখবেন। দেখুন কত ফলন হয়ে আছে। এই নার্সারিতে এই আম গাছের চারাও কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। বন্ধুরা, এখন যেই আম গাছটি দেখছেন এটি কিন্তু সেই বিখ্যাত মিয়াজাকি আম গাছ। দেখুন অপরূপ সুন্দর কালার আর কত পরিমাণে ফল হয়েছে। এই গাছ কিন্তু ছাদ বাগানে আপনারা অবশ্যই করতে পারেন। এই নার্সারিতে এই গাছের চারাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমটির কত সুন্দর কালার আর শেপটি তো কত সুন্দর লাগছে। এই গাছটির নাম হচ্ছে লেমন জেস্ট ম্যাঙ্গো। এইগুলো কিন্তু নতুন ভ্যারাইটির আম। আগামী দিনে এই গাছের চারা করে কিন্তু বিক্রি করা হবে, তাই এই নার্সারিতে যোগাযোগ করে রাখুন। বন্ধুরা, এখন যে আম গাছটি দেখছেন এটির নাম হচ্ছে রেড অল টাইম ম্যাঙ্গো। দেখুন আমটির কি অপরূপ সুন্দর কালার। এই সব গাছও কিন্তু আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন। আগামী দিনে এমনই অনেক নতুন নতুন আম গাছের ভ্যারাইটি কিন্তু এই নার্সারিতে পাওয়া যাবে। এইগুলো কিন্তু সব নতুন আম গাছের মাদার গাছের জন্য তৈরি করা হচ্ছে।
বন্ধুরা, এখন যে আম গাছটি দেখছেন এটির নাম হংজো। এই আম গাছটি কিন্তু মিয়াজাকির থেকেও অনেক সুন্দর কালার এবং ওজনে একটি আম 1.5 কেজির উপরে। এইগুলো সব নতুন ভ্যারাইটির আম। বন্ধুরা, এই আম গাছটি বারি ফোর ম্যাঙ্গো। বন্ধুরা, এখন যেই আম গাছটি দেখছেন এটির নাম হচ্ছে চ্যাংমাই ম্যাঙ্গো। এই আমটির ওজন প্রায় 1.5 কেজির উপরে এবং খুব সুন্দর এটির কালার। বন্ধুরা, এখন যেই আম গাছটি দেখছেন এটির নাম নামডকমাই সিংওয়াং। দেখুন কি অপরূপ সুন্দর কালার। এইটুক গাছে দেখুন কত পরিমাণে ফল ধরে আছে। এই চারাও আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন। বন্ধুরা, এখন যে আম গাছটি দেখছেন এটির নাম গোল্ড পার্সিমন ম্যাঙ্গো। এটি একটি নতুন ভ্যারাইটি এবং এর বৈশিষ্ট্য হচ্ছে এই ফল থোকায় থোকায় হয় এবং এর শেপটা কিন্তু অনেক ইউনিক। এখন যে গাছটি দেখছেন এটির নাম রেড আইভরি ম্যাঙ্গো। দেখুন বন্ধুরা কি পরিমাণে ফল হয়েছে, আর এই ফলগুলোর এক একটার ওজন কিন্তু 1 কেজির উপরে। এই গাছটি ছাদ বাগানে অবশ্যই করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরের পার্টে এই নার্সারির আরও কিছু আম গাছের কালেকশান তুলে ধরা হবে, তাই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।